আপনি নিয়মের কাগজ দেখান আমাকে।
সরকারের না কেন আপনি কাগজ দেখান, কিসের কাগজ দেখাবো আমি?
কেন কাগজ দেখাবেন না? আপনি 10 জন দোকানদারকে জিজ্ঞেস করেন, আমি এখানে প্রতিদিন বসি।
সুন্দর হাসির আড়ালে কি ভয়ঙ্কর কেক বিক্রেতা জাকির হোসাইন। কাউকে ব্যবসা করতে দিতে চায় না জাকির। তার দোকানের পাশে কেউ কেক বিক্রি করতে চাইলে তাদেরকে উঠিয়ে দেয় জাকির হোসাইন। প্রতিদিনই জাকিরের নামে অভিযোগ আসছে, কেক ব্যবসায়ীদের উঠিয়ে দিয়ে নিজেই কেক বিক্রি করতে চান জাকির হোসাইন।
দোকানদার কি মালিক?
আপু প্লিজ ঝগড়া করেন না প্লিজ, বোন স্পেশাল দরকার নাই। আমি এখানে 1.5 বছর ধরে আছি, 1.5 বছর থাকবো। তারা আমার পুরান ব্যবসায়ী।
মুখে হাসি দিয়ে সুন্দর করে কথা বলে ভাইরাল হয়ে যেন ধরাকে সরাজ্ঞান মনে করছেন ভাইরাল কেক ব্যবসায়ী জাকির হোসেন। আগারগাঁওয়ে কেক ব্যবসায়ীদের যেন গডফাদার তিনি। জাকিরের আগে কেউ তার জায়গায় কেক বিক্রি করতে আসলেও তাদেরকে উঠিয়ে দেন জাকির। কিন্তু সরকারি জায়গায় অধিকার সবারই সমান। জাকির সেই নীতিতে বিশ্বাসী নন। তিনি বলেন, পুরান ব্যবসায়ী হিসেবে তার অধিকার বেশি।
জাকির ভাইরাল উনি করবে, আমরা তো ভাইরাল না ভাই।
আরও ১.৫ বছর সে একাই এই জায়গায় কেক বিক্রি করবেন, এমনই মন্তব্য করায় জাকিরকে ঘিরে ধরেন জনতা। সবার যদি সমান অধিকার থাকে তাহলে জাকির কেন খবরদারি করবেন? সে কে? অবস্থা বেগতিক দেখে নরম সুরে কথা বলেন জাকির হোসাইন। তবে জাকিরের এমন আচরণে অতি আগারগাঁওয়ের কেক ব্যবসায়ীরা। জাকির তার আশেপাশে কেক বিক্রি করতে বসতে দেয় না ব্যবসায়ীদেরকে, যেন তিনি একাই রাজত্ব করবেন এখানে। ২ দিন আগে আরেক কেক ব্যবসায়ী সিমির সাথেও একই ব্যবহার করেছেন জাকির হোসাইন। সিমিকে উঠিয়ে দেন তার জায়গা থেকে। সিমি অভিযোগ করেন, জাকির কাপুরুষ, সে অন্যের রিজিক নষ্ট করে নিজেই একা ব্যবসা করতে চায়। সরকারি জায়গায় যে আগে আসবে সে পাবে, এটা তো জাকিরের লিখিত পৈতৃক সম্পত্তি নয়। প্রতিদিনই এভাবে ব্যবসায়ীদেরকে উঠিয়ে দেন জাকির হোসেন, যা নিয়ে নেতিবাচক মন্তব্য করছেন নেটিজেনরাও। ভিউয়ার্স, জাকিরের এই ব্যবহার নিয়ে আপনাদেরকে মন্তব্য জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।